Good morning everyone and welcome back to my channel.
খাইয়ে যাবি
আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি আর চিনিও খুব ভালো আছি। লাল চায়ের গ্লাস নিয়ে তোমাদের সাথে ভিডিওটা আজকের স্টার্ট করলাম।
এখন বলছি না
এখন টাইম হচ্ছে প্রায় নটা মতন, আর আমি খাবো হচ্ছে এখানে লাল চা দিয়ে, দেখতেই পাচ্ছ এগুলো কি লুচি। তো চলো চা লুচিটা খাই। লুচি যেখানে আছে সেখানে তো আমি চা দিয়ে সকালে খাবোই, কিছু করার নেই, তাতে যতই অম্বল হোক আর শরীর খারাপ হোক, কিন্তু একটা কি দুটো খাবো, বেশি খাবো না। তো চলো খেয়ে নিই।
বাবা দেখ কি করছে।
আর এদিকে চিনির বোতলগুলো ফোটানোর জন্যে দিয়ে দিয়েছি, আর এখানে চিনির সাবুর খিচুড়িটা রেডি।
মাসিকে যদি ভালো না এই জন্য ডাকলাম যে বাথরুম খাইলে কাজ হোক তবে দিবি, নাইলে আর খাইতে যাবে।
মা হলুদটা কি পরে দিয়েছ?
হুম
চিনির সাবুর খিচুড়ি রেডি,
তো বলছি মাসি মাসি
চলো খেয়ে নিই তারপরে। ও হ্যাঁ, মাসিকেও আজকে আবার চলে যেতে হবে, কারণ মাসির শাশুড়ির প্রচণ্ড শরীর খারাপ হয়ে গেছে হঠাৎ করে, যার জন্য মাসি কটার সময় যাবে গো তুমি? তিনটে ট্রেনে নাকি? তিনটে ট্রেনে মাসি চলে যাবে।
তিনটা ট্রেন।
হুম, চলো খেয়ে নি। তো এখন টাইম হচ্ছে প্রায় নটা মতন, আর আমি বসে আছি এখানটাতে।
যা আমি ভাবছি এবার ঘর ঢুকবো না বসে উঠে ফেলেছে।
আর চিনির কন্ডিশনটা দেখো, পাগল করে দিচ্ছে মানুষকে একদম।
না চো একে একে বড়ি গে জল ফল বসাই গে ভাতের নাকি।
এরপর চিনিকে খাওয়াতে হবে।
দাঁড়া মাসির হোক মুছছে।
আয় আয়, এটা কি লাগালি কালো মতন?
তাকে ফুটাই রাখি এসছে দেবে আমাদেরকে বুঝাইতে হবে।
এটা কি লাগালি? এটা কি লাগিয়েছিস দেখো তো মুখটাতে।
ডাল ডাল তো করতে হবে। হুম এই মাসির মুছা হোক তারপর যাচ্ছে। লাগি বাবা ধপড় ধপড় হবে। বাঁধাকপিটা
রোদটারও আবার খুব আঁচ, আর ঠান্ডায় ছাওয়ায় যাচ্ছে তো ঠান্ডা লাগছে।
হুম মানে যত রোদ তত ঠান্ডা আজকে।
হ্যাঁ হ্যাঁ।
দেখ আজ রোদটাই আলাদা। হ্যাঁ
চিনি কি করে, চিনি কি করে? চিনি ওই গালটা কালো রঙ মতো কি লাগিয়েছে দেখো না।
একটু পরে খাওয়াবি। এই বিস্কুট খাবে?
বিস্কুট মিস্কুট কিছুই খায় না।
হ্যাঁ না খায় না, কাইলে দেখলাম বিস্কুটটা ফেলে দিল।
চলো কল আসছে, পরে কথা বলছি। আজকে কি সবজি পাতি কাটবো একবার দেখাই তোমাদের।
হুম রেখে দেবো।
এখানে রয়েছে বিনস, গাজর, কুমড়ো, এতগুলো লাগবে না, মটরশুঁটি। এই এই হচ্ছে চিনির বিনস দেবো, গাজর দেবো, একটু আলু দেবো, আর কুমড়ো একটু দিতে হবে। আর এই বাঁধাকপিটা কাটবো হচ্ছে আমাদের জন্যে, আমাদের রান্না হবে। এই রয়েছে আলু। আর সময় এখন সাড়ে নটা, খুব বেশি বাজেনি।
চলো চলো চলো
যেগুলো লাগবে না সেগুলো ঢুকাও। এই দেখো চিনি
ও বাবা দরজাটা খুলছে লাগাচ্ছে বল। হুম ছিটকানি দিতে দেখ না আটি হিসেবে
আটি হিসেবে দেয়। বাইরে এসছে হচ্ছে শাক, তো আমরা এখন শাক কিনবো। চলো দেখি কি কেনা যায়। মাসি পয়সাটা দাও, কত করে কত করে কত করে? এতটুকু পাঁচ।
দশ টাকা তো দুটো।
নাও পয়সাটা দাও।
দাঁড়া দাঁড়া দেখ এইটা নিবি না, এইটা বেশি ভালো।
দেখো যা বুঝছো, কোনটা ভালো বুঝছো।
দুটো তো নিতেই হবে, একটা কি তোর মাকে আগে জিজ্ঞেস করবে, বল কটা নিবি আগে শুনে।
দুটোই, অবশ্যই দুটো।
আগে যাই না, সেদিন পালং শাকটা কমে গেছিল, দিদার মনে লাগে।
মা, ও মা, বলছি কটি দুটো কিনলেই হবে? পাঁচ টাকা করে। এই তিনটে বলছে, তিনটে, এই তিনটে থাক তাইলে, দিয়ে দাও।
বললাম না যে বললাম না সেদিন। ये तो ये तो भूज के भुजिया, इसको क्या कहते हैं?
पाँच रुपया का मुट्ठी।
लाल लाले वाला ले। हाँ, लाल वाला अच्छा है, ये भी अच्छा है।
না লালটা নিও না, আমাদের এইগুলোই থাক।
ये हम लोग तो इसको पोस्तु बोलते हैं, आप लोग क्या बोलते हैं इसको?
মাসি এখন হিন্দি বলছে।
पोस्तु। नहीं, हम लोग तो लाल शाक नहीं नहीं, इसको पोस्तु डाल के बनाते हैं।
लाल भाजी उनका गंधारी गंधारी
हम लोग गेंदरी बोलते हैं, हम लोग गेंदरी बोलते हैं, लेकिन उसको पोस्त ওইটা পোস্ত দিয়ে ভালো হয়।
लहसुन डाल के ये करता है ना, পোস্ত দিয়ে ভালো হয়। হ্যাঁ
হুম
হয়ে গেছে আমার কফি টফি সব কাটা। আর এখানে এগুলোকে একটু ধুয়ে নিই চলো। আর নেওয়া হলো হচ্ছে ওই শাকটা আর একটু ধনে পাতা। আর শাকটা দিয়ে তাহলে পোস্ত করতে হবে। সরি। তো দেখো আমি এখানে খাচ্ছি হচ্ছে ছাতু, নুন লঙ্কা তেল দিয়ে। আর এই শাকগুলোকে একটু কেটে দিচ্ছি, অর্ধেক হয়ে গেছে, আরও অর্ধেক আছে। হ্যাঁ দিদা খাচ্ছে মুড়ি। কটা বাজে গো? সাড়ে এগারোটা নাকি? চলো ছাতুটা খাই, অনেক লেট হয়ে গেল আজকে। এখন রান্নার কিছুই রেডি হয়নি, শুধু কাটাই হয়েছে, তাও তো শাকগুলো এখন কমপ্লিট নয়। মা এই এটা একটু তেল দিয়ে দাও তো। এটা কি ঢাকা দিলে?
বানাবো
বাঁধাকপিটা জাস্ট চাপানো হয়েছে, সিদ্ধ হতে অনেক সময় লাগবে। কুকারে দিয়ে দিলে খারাপ হয়ে যায় নাকি?
না না, বাঁধাকপি কুকারে ভালো হয় না।
হ্যাঁ, আর এইদিকে কি হচ্ছে? এইদিকে বাবা গাদা জল।
খুলবো নাকি? হ্যাঁ, খুলবো কি?
না আমি নিজেই খুলবো। দেখো এটার কন্ডিশন। শাকটা যে এক কড়াই মা না আরো কমে। কড়াইটা সোজা করো। আমি যাবো এখন চান করতে। আর কালকে যে বাইরে গেছিলাম না, তখন কানেরগুলো খুলে দিয়েছিলাম সোনার, ওইগুলো পরতে হবে। হয়েছে তেল? দাও, দিয়ে দাও। আর চিনির জলটা ওইটাতে আছে, একটা বোতলে ভরে নিতে হবে। তো চলো চানটা সেরে নিই। এদিকে দিদা ধনে পাতা পাচ্ছিল, কই দাও।
হুম নে
চলো চান টান করি, পরে আবার তোমাদের সাথে কথা বলছি।
নে নে।
একটা জিনিস দেখেছো, নিচের এই চুলগুলো আমার কত বড় বড় হয়ে গেছে।
জল ঘরে কেসে জল
আমি আমি যাব।
কি?
এসো এদিকে এসো, এসো দেবো, এসো
হ্যাঁ বন্ধ আছে মাসি, আমি যাচ্ছি তাইলে। এই যে চিনি ম্যাডাম,
এইদিকে এইদিকে এসো।
চলো পরে কথা বলছি। মেনুটা দেখে নাও, আমাদের চিনিকে খাওয়ানো হয়ে গেছে। এই যে বাঁধাকপির তরকারি আর কি, আর মুসুরির ডাল, ডিমের অমলেট, আর এটা শাক।
ঝুনি হ্যাঁ হ্যাঁ ফ্রিজে ঢুকাই, ফ্রিজের একদম সামনেই আছে।
এই যে বাবা, বাবা আর আমি খেতে বসে গেছি একসাথে, আর ওইদিকে দিদা খাচ্ছে। তো চলো
আর চিনি দিকে ঘুরে বেড়াচ্ছে।
জুনি এদিকে এসো, যা যা আয় আয়
খেয়ে নি। ও শাড়ি পরলে?
এসো, খুব সুন্দর হয়েছে।
শাড়ি পরে কোথায় যাবে?
আরে দেখাতে গেল কি কি চলে চলে এসো।
চলে এসো, এদিকে এসো।
শাড়ি পরেছে তো, দাও ভালো করে পরে দিই, এসো।
গুড ইভিনিং বন্ধুরা, আমি আর চিনি এখন এখানে বসে আছি। চিনি জানলায় খেলছে। চিনি চিনি ওই জানলাটা খুলে এসো তো, ওইদিকে জানলাটা খোলো যাও, এই জানলাটা খোলো যাও। আর মা ওইদিকে টিউশনি পড়াচ্ছে, বাবা এখানে রেডি হচ্ছে যাবার জন্যে বাবার ডিসপেন্সারিতে। আর মায়ের ওখানটায় চিনিকে নিয়ে গেলে ভীষণ বিরক্ত করছে, বাচ্চাগুলোর বই টই সব ঘেটে দিচ্ছে, যার জন্য ওকে এখানে রেখেছি। ওইদিকে কিন্তু যাওয়া যাবে না, এখন জানলাতেই তোমাকে খেলতে হবে।
না না, একটু
আর চিনির কর্নফ্লেক্সটা ভিজিয়ে দিয়েছি, ওকে খাওয়াবো। পাঁচটা বাজুক মোটামুটি, এখন পৌনে পাঁচটা মতো বাজছে। আচ্ছা দুপুরে একটু ঘুমালাম, চিনিও ঘুমিয়েছে। তো চলো ওইদিকে চলে যাচ্ছে সুইচ বোর্ডের কাছে, ওকে ধরি পরে কথা বলি। টি টাইম, হালকা চিনি দিয়ে একটু লাল চা করলাম। আর টাইমটা দেখো সাড়ে পাঁচটা বেজে গেছে। আমি চা করলাম, দিদাকে দিলাম, দিদা এখানে চা খাচ্ছে, আমিও খাচ্ছি।
আয় আয় আয়।
আর ওই যে চিনি, চিনি প্রচণ্ড ডিস্টার্ব করছে সবাইকে। মিষ্টি হয়েছে? হয়েছে? চলো চাটা খাই। গুড ইভিনিং বন্ধুরা, আমি এখন সন্ধে দিতে চলে এসেছি ঠাকুর ঘরে। আর মাকে বললাম তুমি চিনিকে একটু দেখো। আর ওদিকে রান্নাঘরেও টুকটাক কিছু কাজ আছে, সেগুলো বললাম তুমি করো, আমি সন্ধেটা দিয়ে দিচ্ছি। আর এখানে একদমই ঠান্ডা নেই, কাল সকালে যদিও বা একটু লাগছিল, এখন তো একদম লাগছে না, জ্বললোই না তো ধূপটা। আর এই যে ফুলগুলো দেখছো, এগুলো কিন্তু গাছের কোনো ফুল নয়। আমার মা প্রথমে গাছ লাগিয়েছিল, কিন্তু সেই গাছগুলো এখন আর নেই। যাই হোক চলো পরে আসছি আবার আমি। এতক্ষণ খাওয়া হলো আমাদের চপ আর মুড়ি।
গান শুনবো।
নিচের অবস্থাটা দেখো খালি।
এবার আমরা গান শুনবো, তারপরে আমরা জানলাতে যাব, তারপর আমরা
মুড়ি খাওয়া হয়ে গেছে। ওই যে চিনি। এবারে মা আর আমি রুটি করব।
কি করবো?
কি করব? আটা মাখবে না আমি মাখবো?
চলো গান শুনবো, গান।
মাখো তাহলে।
এসো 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 এসো।
তো বন্ধুরা আজকে শরীরটা ভালো নেই, প্রতিদিনই বলছি শরীর ভালো নেই মোটামুটি।
হ্যাঁ হ্যাঁ, দেখিলি সেদিন যাওয়া পর্যন্ত কত টাকা
গায়ে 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 গায়ে।
প্রতিদিন এখন কোমরে ব্যথা, না হলে মাথা ব্যথা, কিছু একটা কিছু না কিছু একটা লেগেই আছে।
হচ্ছে। হুম, না না, সে তো বটেই।
আর এই যে বসে আছি এখন এখানে, রুটি রুটি হয়ে গেছে, চিনির রুটি ভেজানো হয়ে গেছে, এরপর খাওয়াবো।
হ্যাঁ, সে আবার পরের মাসে না থাকলে তো মায়ের থেকে।
কটা বাজছে চলো, বাজছে এই নটা দশ।
না না, যদি হয়ে যায় তো কেন নিব?
রুটিটা ভিজে গেলেই ওকে খাইয়ে দেবো।
তারপরে তন্তও বলেছে কিছু দিব,
তো চলো, চিনি এই এখানে বসে আছে, ফোন দেখছে বসে বসে।
কোনো টেস্ট লেখেনি।
কি হলো?
হ্যাঁ।
ফ্যানটা বন্ধ করো।
আহ
অবস্থা দেখো ঘরের,
শুয়ে দাও, শুয়ে দাও, শুয়ে দাও, হ্যাঁ
দেখেছো চিনির কাণ্ডটা একবার খালি দেখো তোমরা।
শুয়ে দাও, শুয়ে দাও, শুয়ে দাও।
এখন বাজছে রাত দশ, পৌনে দশটার মতো, না না দশটাই বাজছে মনে হয়, এক সেকেন্ড দেখে নিচ্ছি, ভুলভাল কেন বলবো। হ্যাঁ প্রায় দশটা বাজতে পাঁচ আর কি। তো আমরা এখন শুয়ে পড়বো। আর বিছানাটার অবস্থা ঠিক এইরকম, বাবা এই বিছানাটায় শোয়ে আর আমি আর চিনি শুই এই দিকেরটায়। আর ওই ঘরে মা আর দিদা, মাসি তো নেই, চলে গেছে আজকে। হ্যাঁ শুয়ে কল আসছে, তো চলো শুয়ে পড়ি, আর ভিডিওটা বড় করছি না আজকের মতো এই পর্যন্ত।
বেটু বন্ধ কর দাও।
সবাই সুস্থ থেকো, ভালো থেকো। ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দিও। চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওর সাথে।